হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মিতিন মাসি, যেটা অরিন্দম শীলের যে মুভিগুলো হয় মিতিন মাসি, যেখানে আমরা কোয়েল মল্লিককে আমরা অভিনয় করতে দেখি, তো সেইখানেই কিন্তু অনেক দিন আগে কিন্তু একটা আপডেট এসে গেছিলো। সেই আপডেটটা হচ্ছে যে মিতিন মাসির কিন্তু আর একটা কিন্তু নেক্সট আর একটা সিরিজ মানে আসতে চলেছে, একটা বই আসতে চলেছে, সেটা হচ্ছে যে খুনির সন্ধানে মিতিন। তো এই বইটা যখন অ্যানাউন্সমেন্ট এসেছিলো তখনই কিন্তু বলে দিয়েছিল যে অরিন্দম শীল এই বইটা তো পুজোতে তো রিলিজ করছে না, কিন্তু এই বইটার মধ্যে একটার পর একটা কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু একটা নিউজ কিন্তু তৈরি হচ্ছে। এবং জঙ্গলে মিতিন মাসি যে লেভেলে বইটা তৈরি হয়েছিল তার থাকতে কিন্তু 10 গুণ হাইপ লেভেলে কিন্তু এই বইটা তৈরি হচ্ছে যে খুনির সন্ধানে মিতিন মাসি। তো এই যে বইটা, এবং আপনারা থাম্বনেলে দেখে বুঝতেই পেরে গেছেন যে আমি কী বিষয়টা নিয়ে কথা বলছি, যে এই প্রথম যে অরিন্দম শীলের সঙ্গে জিৎ গাঙ্গুলি কিন্তু মিউজিক ডিরেকশনের গানটা করতে যাচ্ছে। তো এই যেখানে জিৎ গাঙ্গুলির গান আপনারা বুঝতেই পারছেন যে ছোটোবেলা থাকতে আমরা যখন দেবের যখন বই টইগুলো আসতো, দেব বলুন জিতের বলুন, যে জিৎ গাঙ্গুলির গান মানে সেই বইটা যেরকমই হোক না কেন দুর্ধর্ষ লেভেলে ওই গানগুলোর জন্য কিন্তু পারফর্ম করবে। তো সেইখান থাকতেই এই যে খুনির সন্ধানে মিতিন এই বইখানে যেখানে জিৎ গাঙ্গুলি মিউজিক দিচ্ছে, এবং এইটা তো গেল একটা দিক, আর একটা বড় সেইটা দিকটা হচ্ছে যে এইখানে বলিউডের একজন সিঙ্গার যার নাম হচ্ছে যে শিল্পা গুহ, এইরকম একজন নাম, তো ওই রকম একজন বড় সিঙ্গার কিন্তু আমাদের টলিউড বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু এই যে খুনির সন্ধানে মিতিন এই বইটাতে গান করতে চলেছে। শুধু এইখানেই শেষ না, আরেকজন এই বইতে গান করছে, সেইটা হচ্ছে আমরা সবাই ভালোবাসি, যার নাম হচ্ছে যে রূপম ইসলাম। ভেবে দেখুন যে বাঘা যতীনেও কিন্তু উনি গান গেয়েছিল, তারপরে মানুষ বইতে যেটা জিতের যে মানুষ বইটা রিসেন্টলি রিলিজ করেছিল সেখানেও গান গেয়েছিল, এবং গানগুলো রূপমদার গান মানে অসাধারণ গান। এবং যেখানে এই খুনির সন্ধানে মিতিন মাসি, তাহলে ভেবে দেখুন যে এই যখন এই মানুষগুলো যখন একসঙ্গে যখন গান করবে তাহলে মাথা খারাপ হয়ে যাবে, এবং এই বইটা তাহলে কী লেভেলের হাইপ হবে। এবং এইখানে আরেকজনের নতুন সিঙ্গারকে রিলিজ করছে যার নাম হচ্ছে যে আরফান, আরফান মালিক না কিন্তু আরফান বলে যে আরফান না আরমান, এইরকম একজনের যে সিঙ্গার, ঠিক আছে। এই বইটার কিন্তু হাইপ কিন্তু ব্যাপক থেকে ব্যাপক থেকে ব্যাপক থেকে কিন্তু হাইপের পর হাইপ কিন্তু এবার কিন্তু এই বইটা কিন্তু হতে চলেছে। আমাদের জঙ্গলে মিতিন মাসি যেরকম একটা ফ্লপ হয়েছিল, মোটামুটি একটা টেনে নিয়ে গেছিলো, কিন্তু এই বইটার যা যা নিউজ আসছে অসাধারণ কিন্তু একটা বই হতে চলেছে। এবার যখন টিজার বা ট্রেলার যেগুলো আসবে তখন তো আমরা বুঝতেই পারবো যে এই বইগুলো কেমন হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, okay, thank you, have a nice day. আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন।